এই, সাইড কর, সাইড কর। লাইসেন্স আছে? Insurance, tax token? জি স্যার, সব আছে, এই যে দেখেন। হুম, সব তো ঠিকই আছে, কিন্তু তোমার বাইকের লুকিং গ্লাসটা একটু বাঁকা মনে হচ্ছে কেন? মামলা তো একটা দিতেই হবে। প্লিজ স্যার, আমি স্টুডেন্ট, লুকিং গ্লাস তো ঠিকই আছে। শোনো বাবা, মামলা দিলে তিন হাজার টাকা, আর মামলা না চাইলে চা পানি খাওয়ার জন্য পাঁচশো টাকা দিয়ে কেটে পড়ো। নিন স্যার, পাঁচশোটা টাকাই ছিল মানি ব্যাগে, সেটাও নিয়ে নিলেন। যাও বাবা, সাবধানে যেও, অনেক রাত হয়েছে তো, রাস্তায় অনেক ছিনতাইকারী আছে। স্যার, আমার ডেলিভারিটা লেট হয়ে যাবে, প্লিজ ছেড়ে দেন স্যার।
আইন কি তোর বাপের? কাগজপাতি নাই, এখন টাকা দে, নাহলে তোর গাড়ি লক।
মানি ব্যাগে তিনশোটা টাকাই ছিল স্যার, সেটাও নিয়ে নিলেন।
ঘরে অসুস্থ মা আছে স্যার, মায়ের জন্য ওষুধ কেনার টাকাটাও রাখলেন না স্যার। আল্লাহ, এই অত্যাচার সইব না স্যার, মনে রাখেন।
বেয়াদব, মুখে মুখে কথা বলিস, যা ভাগ এখন এখান থেকে।
সাব্বিরের বাপ, সাব্বিরের অবস্থা খুবই খারাপ। আমার পোলাটার চেহারা শুকাই যাইতাছে, পোলাটারে জলদি হাসপাতালে নেওয়া লাগবো।
সাব্বিরের মা, তুমি ওরে নিয়ে এখনই আলগিপুর জেনারেল হাসপাতালে যাও, আমি ওই হাসপাতালে আইতাছি। আমার পোলার কিচ্ছু হইব না।
আমার ছেলেটা শ্বাস নিতে পারছে না, অক্সিজেন দরকার।
আমাকে সাহায্য করো ভাই, আমার ছেলেটাকে অক্সিজেন দেয়া লাগবে, ওর খুবই সিরিয়াস অবস্থা, এখনই অক্সিজেন না দেয়া গেলে যে কোনো কিছু হতে পারে।
স্যার, অক্সিজেন সিলিন্ডার তো স্টক আউট, এখন ব্যবস্থা করতে হলে এক্সট্রা চার্জ লাগবে। বুঝেনি তো স্যার, আজকাল এক্সট্রা চার্জ ছাড়া কোনো জায়গায়ই কিছু।